A to Z GS সেন্টারে ধারাবাহিকভাবে W B S S C Group D এবং গ্রুপ সি পরীক্ষার উপযোগী পঞ্চাশটি GK প্রশ্নের একটি করে সেট প্রত্যহ আলোচনা করা হচ্ছে। আজকের ক্লাসে পঞ্চাশটি GK প্রশ্নের আট নম্বর সেটটি ব্যাখ্যা সহকারে আলোচনা করা হবে। তাহলে আমরা দেখব আজকে আমাদের কি কি প্রশ্ন রয়েছে এবং তার উত্তর কি হবে। যেমন আজকের প্রথম প্রশ্ন, বৈদিক যুগে আকসাবাব কাকে বলা হতো? চারটে অপশন এখানে দেয়া রয়েছে: গ্রাম প্রধান, পাশা খেলার হিসাবরক্ষক, কর আদায়কারী, ধর্মগুরু। অপশন খ হচ্ছে এখানে আনসার। পাশা খেলার হিসাবরক্ষককে বৈদিক যুগে আকসাবাব বলা হতো। দুই নম্বর প্রশ্ন, ভারতের কোন গিরিপথটি শ্রীনগর ও লেহকে যুক্ত করেছে? নাথুলা, জজিলা, শিপকিলা, রোটাং। চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে খ। এই জজিলা গিরিপথটি ভারতবর্ষের শ্রীনগর এবং লেহকে যুক্ত করেছে। এছাড়া যে নাথুলা গিরিপথ দেওয়া রয়েছে, এই নাথুলা গিরিপথ সিকিম এবং চীনের সঙ্গে সংযোগ স্থাপন করেছে। তিন নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানের কোন পার্টে তপশিলি জাতি ও উপজাতি এলাকা সম্পর্কে বলা হয়েছে? ভারতীয় সংবিধানের পার্ট বা ভাগ দশে তপশিলি জাতি এবং উপজাতিদের এলাকা সম্পর্কে বিশদ বর্ণনা করা হয়েছে। অপশন খ হচ্ছে এখানে আনসার। পরে কোশ্চেন, ভারতের কোন শহরটি উইভার সিটি নামে পরিচিত? ভারতবর্ষের পানিপথ শহরটি উইভার সিটি নামে পরিচিত। অপশন খ হচ্ছে এখানে আনসার। পাঁচ নম্বর কোশ্চেন, ভারতের বৃহত্তম বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটি? সুন্দরবন, কচ্ছের রণ, মান্নার উপসাগর, নীলগিরি। অপশান খ হচ্ছে আনসার। ভারতবর্ষের বৃহত্তম বায়োস্ফিয়ার রিজার্ভ হচ্ছে কচ্ছের রণ। ছয় নম্বর কোশ্চেন, অশ্রুগ্রন্থি বা ল্যাক্রিমাল গ্ল্যান্ড শরীরের কোথায় থাকে? এটি থাকে হচ্ছে চোখের ওপরে। অপশান খ হচ্ছে আনসার। সাত নম্বর কোশ্চেন, ইন্ডিয়ান আনরেস্ট বইটিতে ভ্যালেন্টাইন চিরল কাকে ভারতীয় অশান্তির জনক বলেছেন? অপশান ক হচ্ছে আনসার। বাল গঙ্গাধর তিলককে ভ্যালেন্টাইন চিরল ভারতের অশান্তির জনক হিসাবে ঘোষণা করেছেন।
আট নম্বর কোশ্চেন, মানবদেহের কোন হাড়কে বিউটি বোন বলা হয়? Sternum, clavicle, scapula, maxilla. Option খ হচ্ছে আনসার। ক্যালভিক্যাল বোনকে, ক্যালভিক্যাল বোন বা কলার বোনকে মানুষের বিউটি বোন বলা হয়ে থাকে। আমাদের গলার দুই পাশে যে দুটো লম্বা হাড় রয়েছে এটাকেই বলা হয় বিউটি বোন। নয় নম্বর কোশ্চেন, পিউটার কোন দুটি ধাতুর সংকর? টিন এবং সীসার সংকর হচ্ছে পিউটার। অপশান খ হচ্ছে এখানে আনসার। দশ নম্বর কোশ্চেন, দুই হাজার ছাব্বিশ সালের এশিয়ান গেমস কোন দেশে অনুষ্ঠিত হবে? দুই হাজার ছাব্বিশ সালের এশিয়ান গেমস অনুষ্ঠিত হবে জাপানে। অপশান খ হচ্ছে আনসার। এগারো নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম বাংলা উপন্যাসের নাম কি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম বাংলা উপন্যাসের নাম হচ্ছে দুর্গেশ নন্দিনী। অপশান খ হচ্ছে এখানে আনসার। বারো নম্বর কোশ্চেন, ভারতের কোন রাজ্যটি ডিমের ঝুড়ি নামে পরিচিত? ভারতবর্ষের অন্ধ্রপ্রদেশ রাজ্যটি ডিমের ঝুড়ির নামে পরিচিত। অপশান খ হচ্ছে এখানে আনসার। তেরো নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট করা যায়? অপশান গ, একষট্টি নম্বর অনুচ্ছেদ অনুসারে ভারতবর্ষের রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট করা হয়ে থাকে। চোদ্দ নম্বর কোশ্চেন, মৃত্যু উপত্যকা কোন দেশে অবস্থিত? মৃত্যু উপত্যকা আমেরিকা যুক্তরাষ্ট্র বা ইউএসএতে অবস্থিত। অপশান খ হচ্ছে এখানে আনসার। পনেরো নম্বর কোশ্চেন, রক্তের প্লাজমার প্রধান প্রোটিন কোনটি? রক্তের প্লাজমার প্রধান প্রোটিন হচ্ছে অ্যালবুমিন। কি আছে? অ্যালবুমিন। অপশান খ হচ্ছে এখানে আনসার। ষোলো নম্বর কোশ্চেন, কোন সুলতান সিলসিলা নামক সৈন্য পরিদর্শন ব্যবস্থা চালু করেন? বলবন, শেরশাহ, আকবর, আলাউদ্দিন খিলজি। চারটে অপশানের মধ্যে আনসার হচ্ছে খ, শেরশাহ তোমার সিলসিলা নামক সৈন্য পরিদর্শন ব্যবস্থা চালু করেছিলেন।
সতেরো নম্বর কোশ্চেন, কোন রঙের আলোর বিচ্যুতি সব থেকে কম হয়? লাল রঙের আলোর বিচ্যুতি সব থেকে কম হয়ে থাকে। অপশান খ হচ্ছে এখানে আনসার। আঠারো নম্বর কোশ্চেন, ডেভিস কাপ কোন খেলার সাথে যুক্ত? ডেভিস কাপ টেনিস খেলার সঙ্গে যুক্ত। অপশান খ হচ্ছে এখানে আনসার। উনিশ নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন নদীটি দামোদর ও রূপনারায়ণ এর মধ্যে সংযোগ স্থাপন করে? মুন্ডেশ্বরী নদীটি তোমার দামোদর ও রূপনারায়ণ নদীর মধ্যে সংযোগ স্থাপন করেছে। অপশান খ হচ্ছে এখানে আনসার। কুড়ি নম্বর কোশ্চেন, বাংলা সাহিত্যের হিতবাদী পত্রিকার সম্পাদক কে ছিলেন? বাংলা সাহিত্যের হিতবাদী পত্রিকার সম্পাদক ছিলেন কৃষ্ণমল ভট্টাচার্য। অপশান খ হচ্ছে এখানে আনসার। একুশ নম্বর কোশ্চেন, ভারতের বৃহত্তম অভ্র উৎপাদক রাজ্য কোনটি? ভারতবর্ষের বৃহত্তম অভ্র উৎপাদক রাজ্য হচ্ছে অন্ধ্রপ্রদেশ। অপশান খ হচ্ছে এখানে আনসার। বাইশ নম্বর কোশ্চেন, ভারতের সংবিধান সংশোধনের পদ্ধতি কোন অনুচ্ছেদে বলা হয়েছে? ভারতীয় সংবিধান সংশোধনের পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হয়েছে তিনশো আটষট্টি নম্বর অনুচ্ছেদ বা ধারাতে। অপশান খ হচ্ছে এখানে আনসার। ব্যাঙাচি কার ছদ্মনাম? কাজী নজরুল ইসলামের ছদ্মনাম হচ্ছে ব্যাঙাচি। অপশান খ হচ্ছে এখানে আনসার। চব্বিশ নম্বর কোশ্চেন, জলের গভীরতা মাপার যন্ত্রের নাম কি? জলের গভীরতা মাপা হয় ফ্যাদোমিটারের সাহায্যে। অপশান খ হচ্ছে এখানে আনসার। পঁচিশ নম্বর কোশ্চেন, টেস্ট ক্রিকেটের ইতিহাসে এক ওভারে সব থেকে বেশি রান নেওয়ার বিশ্ব রেকর্ড বর্তমান কার নামে রয়েছে? অপশান খ জসপ্রীত বুমরাহর নামে এই রেকর্ড বর্তমান রয়েছে। তিনি এক ওভারে পঁয়ত্রিশ রান করেছিলেন। ছাব্বিশ নম্বর কোশ্চেন, পাল বংশের শেষ রাজার নাম কি? পাল বংশের শেষ রাজার নাম হচ্ছে গোবিন্দ পাল। অপশান খ হচ্ছে এখানে আনসার। সাতাশ নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলাটি তুত চাষের জন্য বিখ্যাত? পশ্চিমবঙ্গের মালদা জেলা তুত চাষের জন্য বিখ্যাত। অপশান খ হচ্ছে এখানে আনসার।
আঠাশ নম্বর কোশ্চেন, বর্তমানে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো এর প্রধান কে? K Sivan, S Somanathan, A S Kiran Kumar, G Madhavan Nair. Option খ এস সোমনাথন। উনত্রিশ নম্বর কোশ্চেন, মজমু উল বাহরাইন গ্রন্থটি কে রচনা করেছিলেন? ঔরঙ্গজেব, দারাশিকো, শাহজাহান, আবুল ফজল। অপশান খ হচ্ছে আনসার। মজমু উল বাহরাইন গ্রন্থটি রচনা করেছিলেন দারাশিকো। তিরিশ নম্বর কোশ্চেন, শরীরের কোন কোষকে সবথেকে বড় কোষ বলা হয়? শরীরের ডিম্বাণু কোষকে, অর্থাৎ মহিলাদের ডিম্বাণু বা ওভামি হচ্ছে মানবদেহের সবথেকে বৃহত্তম কোষ। অপশান খ হচ্ছে এখানে আনসার। এবং মানবদেহের ক্ষুদ্রতম কোষ হচ্ছে শুক্রাণু এবং মানবদেহের দীর্ঘতম কোষ হচ্ছে স্নায়ুকোষ। একত্রিশ নম্বর কোশ্চেন, গাড়ির রিয়ার ভিউ মিরর এ কোন লেন্স বা দর্পণ ব্যবহৃত হয়? অপশান খ উত্তল দর্পণ এখানে ব্যবহার করা হয়ে থাকে। বত্রিশ নম্বর কোশ্চেন, কত সালে গদর পার্টি প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো তেরো খ্রিস্টাব্দে এই গদর পার্টি প্রতিষ্ঠিত হয়েছিল। অপশান খ হচ্ছে এখানে আনসার। তেত্রিশ নম্বর কোশ্চেন, পেরিয়ার জলবিদ্যুৎ প্রকল্পটি কোন রাজ্যে অবস্থিত? পেরিয়ার জলবিদ্যুৎ প্রকল্প কেরালা রাজ্যে অবস্থিত। অপশান খ হচ্ছে এখানে আনসার। চৌত্রিশ নম্বর কোশ্চেন, ভারতের সংবিধানে শিক্ষা বিষয়টি বর্তমানে কোন তালিকাভুক্ত বা কোন তালিকার অন্তর্ভুক্ত? এটি হচ্ছে যুগ্ম তালিকার অন্তর্ভুক্ত। অপশন খ হচ্ছে আনসার। পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন, মানবদেহের কোন অঙ্গটি সবথেকে বেশি পুনরুৎপাদন করতে পারে? মানবদেহের যকৃৎ সবথেকে বেশি পুনরুৎপাদন করতে পারে। অপশন খ হচ্ছে এখানে আনসার। ছত্রিশ নম্বর কোশ্চেন, কলায় কোন জৈব অ্যাসিড পাওয়া যায়? অপশান গ হচ্ছে এখানে আনসার। পাকা কলায় পাওয়া যায় টার্টারিক অ্যাসিড। কি আছে? Tartaric acid.
সাঁইত্রিশ নম্বর কোশ্চেন, বিগ ব্যাং তত্ত্বের প্রবক্তা কে ছিলেন? Newton, George Lemaitre, Albert Einstein, Stephen Hawkins. চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে খ, জর্জ লেমাইট্রে ছিলেন বিগ ব্যাং থিওরির জনক। আটত্রিশ নম্বর কোশ্চেন, পদ্মা নদীর মাঝি উপন্যাসটি কার লেখা? পদ্মা নদীর মাঝি উপন্যাসটি লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। অপশান খ হচ্ছে এখানে আনসার। উনচল্লিশ নম্বর কোশ্চেন, পৃথিবীর শীতলতম স্থান কোনটি? শীতলতম স্থান হচ্ছে ভস্তক স্টেশন। অপশান খ হচ্ছে এখানে আনসার। চল্লিশ নম্বর কোশ্চেন, দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে ভারতের চিফ অফ ডিফেন্স স্টাফ কে? অনিল চৌহান। অপশান খ হচ্ছে এখানে আনসার। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে ভারতের সিডিএস অনিল চৌহান। একচল্লিশ নম্বর কোশ্চেন, দিল্লির কোন সুলতান ইকতা প্রথা রদ করেছিলেন? অপশান খ হচ্ছে আনসার, আলাউদ্দিন খিলজি ইকতা প্রথা রদ করেছিলেন। বিয়াল্লিশ নম্বর কোশ্চেন, সিন্ধু নদীর একটি উপনদীর নাম কি যা হিমাচল প্রদেশে চন্দ্রভাগা নামে পরিচিত? অপশান খ, চেনাব নদী হিমাচল প্রদেশে চন্দ্রভাগা নামে পরিচিত। তেতাল্লিশ নম্বর কোশ্চেন, যাযাবর কার ছদ্মনাম? বিনয় মুখোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে যাযাবর। অপশান ক হচ্ছে এখানে আনসার। চুয়াল্লিশ নম্বর কোশ্চেন, মানুষের কানে কটি হাড় থাকে? মানুষের কানে তিনটি হাড় থাকে। অপশান খ হচ্ছে আনসার, ম্যালিয়াস, ইনকাস এবং স্ট্যাপিস। পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন, রোধের একক কি? রোধের একক হচ্ছে ওহম। অপশান খ হচ্ছে এখানে আনসার। ছিচল্লিশ নম্বর কোশ্চেন, উনিশশো বিয়াল্লিশ সালের ভারত ছাড়ো আন্দোলনের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? তৎকালীন সময় ভারতের ভাইসরয় ছিলেন লর্ড লিনলিথগো। অপশান ক হচ্ছে এখানে আনসার। সাতচল্লিশ নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন স্থানের ছাউনি বা ছাতা মিষ্টি বিখ্যাত? অপশান খ হচ্ছে আনসার, জনাই। কি আছে? জনাই।
আটচল্লিশ নম্বর কোশ্চেন, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের সৃষ্ট বিখ্যাত গোয়েন্দার নাম কি? শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের সৃষ্ট বিখ্যাত গোয়েন্দার নাম হচ্ছে ব্যোমকেশ বক্সী। কি আছে? ব্যোমকেশ বক্সী। অপশন খ হচ্ছে এখানে আনসার। উনপঞ্চাশ নম্বর কোশ্চেন, কোন যন্ত্রের সাহায্যে যান্ত্রিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করা হয়? অপশান খ, ডায়নামোতে যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করা হয়ে থাকে। পঞ্চাশ নম্বর কোশ্চেন, দুই হাজার ছাব্বিশ সালের শীতকালীন অলিম্পিক কোন দেশে আয়োজিত হবে? দুই হাজার ছাব্বিশ সালের যে শীতকালীন অলিম্পিক সেটা আয়োজিত হবে ইতালিতে। অপশান খ হচ্ছে এখানে আনসার। আজকের মতো ক্লাস এখানে শেষ করা হচ্ছে। এর পরবর্তী ক্লাসে W B S S C Group D এবং গ্রুপ সি পরীক্ষার উপযোগী নয় নম্বর সেট সম্পর্কে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ।